হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সব ভালো আছো। আজকে তোমাদেরকে একটা জায়গা দেখাতে নিয়ে আসছি, কেরলের অনাম স্পেশাল, সেটাই তোমাদেরকে দেখাবো। চলো আমার সাথে দেখবে। এই দেখো মানুষরা সব বাঘ সেজেছে। এই দেখো কত সুন্দর লাগছে দেখতে, কোমরে ঘুঙরু বেঁধেছে। এটার জন্য সবাই অপেক্ষা করে থাকে, বছরে একবারই হয়। অনেক অনেক দূর থেকে লোক দেখতে আসছে। কত সুন্দর লাগছে সেজেছে, নাচছে, মেয়েরাও সেজেছে, বাচ্চা ছেলেরাও সেজেছে। এই দেখো অনেক রকমের কালার সেজেছে বাঘ, দেখতে খুব সুন্দর লাগছে। গরম বিশাল, ওই জন্য পানি খাচ্ছে। এই দেখো কত সুন্দর লাগছে, পুরো বাঘের মতন। এই দেখো এর কালারটা আবার কত সুন্দর। এই দেখো চোখগুলো পুরো বাঘের মতন লাগছে। অনেক সেজেছে, পাঁচশো জনের মতন। পুলিশও দিয়ে রেখেছে, অনেক পুলিশ আছে, অনেক লোক আসছে, মারপিট না হয় তার জন্যই পুলিশগুলো আছে। দূর দূর থেকে লোক আসছে দেখতে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে লিখে পাঠাবে। এই দেখো এটা আবার কালো বাঘ হয়েছে, আর কালারটা আবার দেখো কত সুন্দর।
এটা টিভিতেও দেখাবে, এখানে টিভিতে দেখাবে, তাই রিপোর্টাররাও আসছে। এরা চারটে থেকে বেরিয়েছে, আটটা পর্যন্ত থাকবে, একটা রাউন্ড ঘুরবে। কোমরে ঘুঙুরগুলো বেঁধেছে, আওয়াজ আসছে, খুব সুন্দর লাগছে শুনতে। এটা আবার আরও সুন্দর লাগছে দেখতে। এটা আবার সাদা হয়েছে এবার। ওই যে দূরে গাড়িতে মেয়েগুলো আছে সেজে, মেয়েগুলো বসে আছে বাঘ সেজে, অনেক আছে। রাত হয়ে যাবে, আমরা বেশি দিন থাকবো না। ভিডিওটা যদি ভালো লাগে লাইকও করে দেবে, শেয়ারও করে দেবে। আবার অন্য ভিডিওর সাথে দেখা হবে। সবাই ভালো থাকবে।